আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা lightroom অ্যাপসের মধ্যে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটি। দুই হাজার তেইশ সালে সব কিছু কিন্তু আপডেট হয়েছে, মোবাইলে যত ফাংশন আছে অ্যান্ড আদার যতগুলো অ্যাপস আছে সবগুলো কিন্তু আপডেট হয়েছে। সেই সাথে কিন্তু lightroom অ্যাপটা কিন্তু আপডেট হয়েছে, যে অ্যাপ দিয়ে আমরা প্রফেশনালভাবে কিন্তু ফটো এডিট করি বা ভিডিও এডিট করে থাকি। তো এই অ্যাপসে কিন্তু কিছু আপডেট এসেছে, যার কারণে অনেকে হয়তো জানে না কীভাবে lightroom অ্যাকাউন্টে ক্রিয়েট করতে হয় বা lightroom account কীভাবে ক্রিয়েট করা যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টা একবারে প্রপার ওয়েতে শিখিয়ে দিব যে কীভাবে আপনারা lightroom অ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সঠিক উপায় এবং কি সঠিক নিয়মের মধ্যে। দুই হাজার তেইশ সালে যে আপডেটটা এসেছে এই আপডেটের উপর ভিত্তি করে কিন্তু আমি এই অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা শিখিয়ে দিব। তো তাহলে চলুন আমরা সরাসরি মূল কাজে চলে যাই। তো সর্বপ্রথম আমাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। এখান থেকে এসে আমরা এখানে সার্চ বক্সে ক্লিক করবো অ্যান্ড এখানে লিখব lightroom. এটি লেখার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা অ্যাপ চলে আসবে। তো আপনারা এটি লোগো দেখে ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড করা আছে, ইনস্টল করা আছে, আমি এটিকে ওপেন করে নেব। আর এই lightroom অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে ঝামেলা মনে হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু লিঙ্কে ক্লিক করে বা ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা থাকবে অ্যাপসের লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু পেয়ে যাবেন বা ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে ওপেনে চলে আসবো। এখানে তো lightroom অ্যাপটি ওপেন করার পরে কিন্তু আপনার সামনে সর্বপ্রথম এরকম একটা ইন্টারফেস শো করাবে। তো এটিকে আপনারা স্কিপ করে নেবেন। এখানে নিচে যে স্কিপ অপশান আছে এই স্কিপে ক্লিক করবেন, অথবা এখান থেকে একটু সাইডে সোয়াইপ করবেন, করলে এটি আপনারা স্কিপ করলে যে অপশানটা পাবেন এই অপশানটা পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু আপনাকে এই lightroom অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো এখানে আছে সাইন ইন, তো এখানে আরেকটা আছে don't have an account sign up. তো এখানে নিচে অনেকগুলো অপশান আছে। এখানে ফেসবুক, আপনি যদি চান যে ফেসবুক আইডি দিয়ে আপনার এই lightroom অ্যাপটাকে অ্যাকাউন্ট তৈরি করবেন, সেক্ষেত্রে এখানে ফেসবুক ব্যবহার করে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। অথবা এখানে গুগল আছে, গুগল থেকে কিন্তু আপনারা সরাসরি ইউজ করতে পারেন এই lightroom অ্যাপটাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। অথবা এখানে যারা আইফোন ইউজ করেন তারা গুগল কোড দিয়ে বা আইফোন কোড দিয়ে যেইভাবে আপনারা ক্রিয়েট করতে চান কিন্তু ওইভাবেই ক্রিয়েট করতে পারবেন। তো আমরা যখন সর্বপ্রথম নতুন অবস্থায় ক্রিয়েট করবো সেক্ষেত্রে আমরা এখানে নিচে যে don't have an account sign up বলে যে অপশনটা আছে এখানে সাইন আপের উপর ক্লিক করব। তো এটিতে ক্লিক করার পর এখানে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করাবে। তো এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বলে একটি অপশন পেয়ে যাবেন। তো এখানে আপনাকে নিচে বলতেছে যে ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। আর যে অ্যাড্রেসটা দিবেন ইমেল অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা যেন এই lightroom অ্যাপের মধ্যে নতুন হয়। অন্য কোনো যদি lightroom অ্যাপস আপনি ইউজ করে থাকেন বা অন্য কোনো ফোনে যদি ইউজ করে থাকেন ওই জিমেলটা এখানে দেবেন না। আপনি নতুন করে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি এখানে জিমেলটা বসিয়ে দিবেন। তো আমি এখানে আমার যে নতুন জিমেলটা আছে জিমেলটা এখানে অ্যাড করে দিচ্ছি।
জিমেলটি অ্যাড করার পরে এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এটিকে চোখটাকে একটু সরিয়ে নিই যেন আপনারা বুঝতে সুবিধা হয়। তো এখানে আপনার পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনার যে কোনো আটটি সংখ্যা দিয়ে দিবেন। তো ধরেন আমি এখানে এই চার পাঁচটি সংখ্যা দিয়েছি। দেওয়ার পর এখানে দেখতে পারবেন আপনি নিচে এখানে অনেকগুলো অপশান আছে আপনার জন্য। এখানে যে উপরে যে অপশানটা আছে এটা হচ্ছে আপনাকে সর্বনিম্ন এখানে আট ডিজিটের মধ্যে বা আটটি ওয়ার্ডের মধ্যে কিন্তু আপনাকে পাসওয়ার্ডটা দিতে হবে, মানে সর্বনিম্ন যে আটটি ওয়ার্ড এই ওয়ার্ডটা দিতে হবে। আর উপরে আপনি যাই দেন এটা আপনার ইচ্ছা। তো সর্বনিম্ন আপনাকে এখানে আটটা সেন্টেন্স দিতে হবে আপনার পাসওয়ার্ডের জন্য। তারপরে নিচে এখানে বলা হয়েছে আপনি এখানে এ থেকে জেড স্মল লেটার যতগুলো আছে সবগুলো ইউজ করতে পারেন। অ্যান্ড এখানে আরও একটি কথা বলা হয়েছে, এবং এ থেকে জেড আপনাকে বিগ লেটার বা যে বড় হাতের অক্ষর আমরা যেটাই বলি এই ধরনের অক্ষর মিলিয়ে দিতে হবে। এখানে আপনাকে ছোট হাতের এবং কি বড় হাতের যে ওয়ার্ডগুলো আছে এগুলো সমন্বয় করে দিতে হবে। তারপরে এখানে আছে আপনাকে যে কোনো একটা নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনি শূন্য থেকে নাইন পর্যন্ত যে কোনো একটা সংখ্যা এখানে অ্যাড করতে হবে। এবং কি আপনার নিচে আরেকটা অপশন আছে এখানে যে ইমেল অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা আপনাকে একবারে নতুন হতে হবে, তাহলে আপনি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো নিচে যে অপশনটা আছে এটা না পড়লেও চলবে বা না ইউজ করলেও চলবে, এটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। তো এখানে আমি আটটি সংখ্যা দিয়ে দেবো, আর আপনাকে এখানে ভালো করে ফলো করতে হবে, এটাকে বুঝে নিতে হবে, কারণ আপডেট আসার ফলে কিন্তু আমরা এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে ঝামেলা বা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি না। তো আপনাকে এই নিচে যে প্রশ্নগুলো আপনাকে করেছে আপনারা এগুলো মেনটেন করে কিন্তু এই পাসওয়ার্ডটা দিতে হবে। তাহলে আপনার এখানে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার যেই শর্তগুলি বা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন সবগুলো ক্রাইটেরিয়া এখানে পূরণ হয়ে যাবে আপনি যদি তাদের এই লেখার অনুসারে বা এই লেখার অনুযায়ী যদি পাসওয়ার্ডটা দেন। তো আমি এখানে আমার যে নামটা এই নামটা দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা সর্বপ্রথম যে অক্ষরটা দিবেন এটা চাইলে আপনারা বড় হাতের দিতে পারেন এবং ছোটো হাতের দিতে পারেন। তো আমি প্রথম অক্ষরটা বড় হাতের দিয়ে দিব এখানে, তারপর আমি বাকিগুলো আমার ছোটো হাতের অক্ষর দিয়ে দিচ্ছি। তো এটি দেওয়ার পরে কিন্তু আমার এখানে দুইটি মধ্যে কিন্তু টিক মার্ক উঠেছে, বা তাদের যে ক্রাইটেরিয়া আছে এই ক্রাইটেরিয়ার সাথে কিন্তু আমার এই দুইটি ক্রাইটেরিয়ার সাথে মিলে গেছে। এখানে আপনার এ থেকে জেড ছোটো হাতের এবং কি বড় হাতের এটা মিলে গেছে, আর আপনার জিমেল অ্যাকাউন্টটা মিলে গেছে। এই দুইটি অপশন কিন্তু আমাদের চালু হয়ে গেছে। এখানে টিক মার্ক আছে, আপনারা একটু লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি এখানে টিক মার্ক উঠে গেছে, মানে দুইটি অপশন আমাদের চালু হয়েছে। তো আরও একটি অপশন আমরা চালু করবো। এখানে উপরেটা চালু করতে হলে আপনাকে আটটা সেন্টেন্স দিতে হবে। তো এখানে আমার ষাটটা সেন্টেন্স হয়েছে, তো সেক্ষেত্রে আমরা এখানে একটা সংখ্যা দিয়ে দিব। তো আমরা এখানে যে নাম্বার চেয়েছে তারা এই শূন্য থেকে নাইনের মধ্যে এই নাম্বারটা দিয়ে দিব। তো এখানে আমরা দিয়ে দেবো আমাদের জিমেলের যে লাস্ট ওয়ার্ডটা বা যে সংখ্যাটা, এই সংখ্যাটা আমি এখানে দিয়ে দেবো, তাহলে আমার সবগুলো ক্রাইটেরিয়া কিন্তু পূরণ হয়ে যাবে। তো আমি যখন আমার জিমেলের লাস্ট যে ওয়ার্ড সংখ্যাটা, আপনার চাইলে অন্য সংখ্যা দিতে পারেন, আমি এটাকে মনে রাখার জন্য বা পাসওয়ার্ডটা যেন আমার মনে থাকে সেক্ষেত্রে আমি এই জিমেলের সাথে অ্যাডজাস্ট করে কিন্তু এই পাসওয়ার্ডটা দিয়েছি। তো আপনারা চাইলে অন্য ধরনের দিতে পারেন, কিন্তু বাট আপনাকে একটাই লক্ষ্য করতে হবে, স্মল লেটার এবং কি বিগ লেটার এই দুইটি দিতে হবে এবং কি পাশে একটা সংখ্যা দিতে হবে এবং কি আট সেন্টেন্সের উপরে হতে হবে, তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো এখানে আমি যখন আটটা অক্ষর দিয়েছি এবং কি কিছু সংখ্যা মিলিয়ে দিয়েছি, এখানে আমার সব ক্রাইটেরিয়া কিন্তু টিক মার্ক উঠে গেছে। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা কন্টিনিউ বলে যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ নিয়ে আসবে। তো এখানে আপনাকে লাইটরুমের যেই আপনার নামটা থাকবে, ফার্স্ট নেম, লাস্ট নেম এবং কি বার্থডেটা থাকবে, এটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। তো আমরা এখানে আমাদের ফার্স্ট নামটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফার্স্ট নাম, যার যে নাম সে নামটা দিয়ে দিবেন। তো নাম দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে আপনার পাশে কিন্তু টিক মার্ক উঠবে। যতক্ষণ না আপনার টিক মার্কটা উঠবে না ততক্ষণ কিন্তু আপনার নামটা হবে না। তো এখানে আপনার নাম দেওয়ার পরে কিন্তু এই এখানে পাশে ডান পাশে একটু টিক মার্কটা দেখবেন ঠিকভাবে আছে কিনা। তারপর এখানে বলা হচ্ছে আপনাকে একটা জন্ম তারিখ দেওয়ার জন্য। তো আপনি এখানে যে কোনো জন্ম তারিখ দিতে পারেন, আপনার বার্থডেটা দিতে পারেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে যখন আপনি বার্থডেটা দিবেন তখন আপনাকে আঠারো বছর পূর্ণ হতে হবে, অর্থাৎ আপনি আঠারো বছরের উপরে দিতে হবে। আঠারো বছর নিচে দিলে কিন্তু এই বার্থডেটা অ্যাকসেপ্ট না, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। তো এখানে আমি মনে করব যে আপনি আপনার নির্দিষ্ট জন্মসালটা দিয়ে দিবেন, তাহলে আপনার পরবর্তী যদি আপনার জিমেল এবং কি পাসওয়ার্ড যদি কাজ না হয় তাহলে আপনি কিন্তু বার্থডের মাধ্যমে কিন্তু রিকভার করে কিন্তু এই অ্যাকাউন্টটা ফিরিয়ে আনতে পারবেন। তো বার্থডে দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা দেশটাকে সিলেক্ট করে নেবেন। এখানে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি কোন দেশে বসবাস করেন বা কোন দেশ থেকে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন আপনারা সেটি উল্লেখ করে দেবেন। তো আমি যেহেতু বাংলাদেশে, সেক্ষেত্রে আমি বাংলাদেশে রেখে দেবো। তো এখান থেকে আপনার নিচে যে লেখাটা আছে আপনারা চাইলে এটিকে করে দেখতে পারেন অথবা না দেখলেও চলবে। তো এখান থেকে আপনারা কী করবেন, নিচে যে ডান অপশন আছে ডান অপশনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমরা যখন ডান অপশনে ক্লিক করলাম তখন আমাদের সামনে এরকম একটা পেজ নিয়ে আসছে। তো এখান থেকে আপনারা নিচে যে কন্টিনিউ বলে একটা অপশন পেয়ে যাবেন, এই কন্টিনিউর মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু আপনার lightroom যে অ্যাপস, এই অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেছে বা অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন যদি আপনি এখানে কোনো ছবি অ্যাড করতে চান সেক্ষেত্রে এখানে যে প্লাস আইকন আছে এই প্লাস আইকনে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে সর্বপ্রথম আপনাকে অ্যালাউ চাইবে, অ্যালাউ ক্লিক করে দিবেন। অ্যালাউতে ক্লিক করার পর আপনার এখানে যে গ্যালারিতে অপশানে নিয়ে আসবে। তো এখান থেকে আপনার যে কোনো একটা ইমেজ এটিকে অ্যাড করতে পারেন। কিন্তু আপনার এই অল ফটোর মধ্যে কিন্তু এই ছবিটা অ্যাড হয়ে গেছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার কিন্তু এই ছবিটি এখানে চলে আসবে। তো এবার কিন্তু আপনারা চাইলে এই ছবিটাকে আপনারা এডিট করতে পারেন খুব সহজে এবং কি প্রপারলি ওয়েতে এডিট করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমি যে প্রসেসটা দেখালাম বা যে নিয়মাবলীগুলো আপনাদেরকে দেখালাম এই নিয়মাবলীগুলো মেনে যদি আপনারা lightroom account ক্রিয়েট করেন তাহলে আপনারা খুব সহজে কিন্তু এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের কাছে, যারা এই lightroom অ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে না তারা যেন এই ভিডিওটি দেখে তাদের lightroom যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন ওই অ্যাকাউন্টটা যেন ক্রিয়েট করতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অল বাটনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী সকল আপডেট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান।